আসসালামু আলাইকুম, জাহান কিচেন থেকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজাদার একটা পিঠা রেসিপি। আর এই পিঠা রেসিপিটা সবাই কম বেশি খেয়েছেন কিনা জানি না, তবে আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। দারুণ মজার এই রেসিপিটা খুব চটজলদি তৈরি করা যায় এই সাবুদানাগুলো দিয়ে। হ্যাঁ, আজকের এই পিঠাটা তৈরি করব সাবুদানা দিয়ে। চলুন দেখিয়ে দিই কিভাবে তৈরি করছি। ঝরঝরে এই সাবুদানাটা আমি একটু বড় সাইজের দানাটা নিয়েছি, আপনারা ছোট দানা দিয়েও তৈরি করতে পারেন, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে যে কোনো সময়। তো প্রথমে আমি এক কাপ সাবুদানা নিয়েছি। এখানে আমি এখন পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু ধুয়ে নেব হাতে ঘষে ঘষে। বেশি ধোয়ার প্রয়োজন নেই, জাস্ট একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। তো আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করে নেবেন। আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই শীতের সময় কিন্তু কম বেশি সবাই পিঠা তৈরি করে থাকে, তবে এই পিঠাটা একবার ট্রাই করবেন, এটা ফ্যান হতে বাধ্য হবেন। তো এখানে এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি আমি, লিকুইড দুধ। এটা আমি এখন এই সাবুদানার মধ্যে মিশিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও, ফুটন্ত পানি দিয়েও এটা করে নিতে পারেন, তবে দুধ দিলে একটু স্বাদটা বেশি হয়। এটা এখন ঢেকে দশ মিনিটের মতো রেখে দেবো রেস্টে। এখানে আমি কিন্তু গরম দুধটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু পানি ব্যবহার করলেও গরম ব্যবহার করতে হবে। এখানে নিয়ে নিয়েছি পরবর্তীতে এখানে আমি কিছু ছানা তৈরি করে নিয়েছিলাম ঘরেই, আপনারা চাইলে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। তো আমার পরিমাণ অনুযায়ী আমি ছানাটা নিয়েছি এক বাটির মতো, এখানে এক বাটি থেকে একটু কম আছে, এক কাপের থেকে যেটা। তো যেই পাত্রে আমি তৈরি করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতো গুড়। তো আমি সবগুলো গুড় অ্যাড করব না, আপনারা চাইলে এখানে লিকুইড গুড়টাও অ্যাড করতে পারেন। তো এখন খুব সুন্দর করে ছানা আর এই গুড়ের মিশ্রণটা খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে দেখতেই পাচ্ছেন একটু প্রেস করে করে নিলেই হয়ে যাবে, খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। তবে একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন যাতে খুব সুন্দর এবং মিহি হয়, সবগুলো মিশ্রণ একত্রে সুন্দরভাবে তৈরি মিশে যায়, সেটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কিন্তু অনেকটা সময় নিয়ে করে নিয়েছি। ফাইনালি দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর একটু সফট হয়ে গেছে। এখন ডাইরেক্টলি চুলায় চলে এসেছি। চুলাটা জ্বালিয়ে আমি একটু নেড়ে চেড়ে সুন্দর একটা পুর তৈরি করে নেব। আর এই পর্যায়ে গ্যাসের হিটটা কিন্তু আমি লোয়ে রেখেছি, মিডিয়ামেও নয়, অবশ্যই লোয়ে রাখতে হবে, বেশি হাইয়েও রাখা যাবে না। দেখুন পানি ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে হাফ চা চামচের কম এলাচ গুঁড়ো করে দিয়েছি আর হাফ চা চামচের কম দিয়েছি লবণ। মিষ্টি খাবারে লবণটা অ্যাড করলে কিন্তু ব্যালেন্সটা পারফেক্ট হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। ও আরেকটা কথা যেটা আমি বলে দিচ্ছি, আমি এখানে মিষ্টিটা আমার স্বাদ অনুযায়ী অ্যাড করেছি, আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এ পর্যায়ে দেখে নিচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। তো এ পর্যায়ে এর থেকে বেশি আমি আর এটাকে নেড়েচেড়ে কমাবো না, ঠান্ডা হলে অলরেডি শক্ত হয়ে যাবে। তো যেই সাবুদানাগুলো আমি দুধে ভিজিয়েছিলাম দেখুন ফুলে কি সুন্দর হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আমি এখন এটা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দেব সামান্য লবণ স্বাদ অনুযায়ী। আর এই ব্লেন্ডার করা ইটা কিন্তু পারফেক্টলি করতে হবে তা কিন্তু নয়, আধা ভাঙা জাস্ট একটু ঘুরিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আধা ভাঙা আধা ভাঙা লাগছে। তো আমি ঢেলে নিয়েছি।
একটু আঠালো এক ধরনের একটা মিশ্রণ তৈরি হবে, ভয় পাওয়ার কিছু নেই। আর এ পর্যায়ে নিয়ে নিয়েছি আমি কিছু চালের গুঁড়ি। আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারেন। এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতো চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়োটা অ্যাড করেছি। আপনারা ময়দা দিলেও কিছু হবে না, যাদের ঘরে চালের গুঁড়াটা নেই তারা কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে খুব সুন্দর করে একটা পারফেক্টলি do তৈরি করে নিতে হবে। আর এটা খুবই স্টিকি দেখে কিন্তু বুঝতে পারছেন। এ পর্যায়ে অ্যাড করছি দুই টেবিল চামচের মতো ঘি। ঘিটা আমার গলানো ছিল না, যাদের মেল্টেড থাকবে তারা কিন্তু আরেকটু কম দেওয়ার চেষ্টা করবেন। তো এ পর্যায়ে খুব সুন্দর করে মেখে মেখে একটা সফট do তৈরি করে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আর যে পুরটা তৈরি করেছি বলেছিলাম না ঠান্ডা হলে অটোমেটিকলি এটা ঝরঝরে হয়ে যাবে। দেখুন কতটা পারফেক্ট ঝরঝরে তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে নিজের ইচ্ছে মতো শেপ নেওয়ার জন্য আমি একটা ডো নিয়ে নিয়েছি। আর হাতে অবশ্যই ঘি মেখে নেবেন, তা না হলে কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এক্ষেত্রে একটা বলের মতো তৈরি করে হাতের সাহায্যে যে পুরটা নিয়েছি সেটা কিন্তু আমি মাঝ বরাবর দিয়ে দিয়েছি। এখন একটা সুন্দর পুলি পিঠার শেপে শেপ তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করছি, বলে দেওয়ার কিছুই নেই, জাস্ট একটু স্ক্রিনে শো খেয়াল করে দেখলেই কিন্তু হয়ে যাবে। তো যেহেতু মিষ্টি খাবার বানাচ্ছি, মা মাছি তো আসবেই, অনেক চেষ্টা করছিলাম তাড়ানোর, তারপরও চলে এসেছে। দুঃখিত, এটার জন্য কিছু মনে করবেন না। তো আমি আমার স্বাদ অনুযায়ী একটা পিঠা তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো পিঠে তৈরি করে নেব। আর এই পর্যায়ে যেহেতু মিশ্রণটা অনেকটা স্টিকি, আপনারা শেপটা দিতে হয়তো একটু কষ্ট হতে পারে। হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নিলে কিন্তু এতটা কষ্ট হয় না যতটা মনে হচ্ছে। তো একবার খেয়াল করে দেখলে কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তো এটা আমি ফাইনালি বানিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই প্লেটে অবশ্যই আগে থেকে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু গায়ে লেগে আসবে না। দেখুন একটা একটা করে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর একটা শেপ চলে আসছে। তো আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছে অবশ্যই জানাবে, আর কেউ এভাবে সাবুদানার পুলি পিঠা খেয়েছেন কিনা সেটাও কিন্তু জানাবেন। আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন সবাই। তো একে একে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এগুলো তৈরি করতে করতে অনেকটাই সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু হাতে একদমই লাগছে না। তাই আমি শেপগুলো যেগুলো একটু কম সুন্দর হয়েছে সেগুলো কিন্তু আমি এই পর্যায়ে ঠিক করে নিচ্ছিলাম। আপনারা চাইলে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। খুব সুন্দর একটা শেপ চলে এসেছে অলরেডি। তো এখন ফাইনালি আমি চুলায় চলে এসেছি। আধা কেজির মতো লিকুইড দুধ নিয়েছি, তাতে দুটো গুঁড়ো দুধের প্যাকেট অ্যাড করেছি, দশ টাকা দামের, বেশি না। তো এই গুঁড়ো দুধটা আপনারা চাইলে কিন্তু যে ডোটা আমি তৈরি করেছি সেই ডোয়ে অ্যাড করে নিতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। এখন অ্যাড করছি সামান্য লবণ দুধে। তো এখন খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব।
চুলার হিটটা কিন্তু লোয়ে রেখে দিতে হবে। আর এই দুধটা কিন্তু জাল করে ঘন করার কিছুই নেই, জাস্ট একটু বলক আসলেই হয়ে যাবে। এ পর্যায়ে দুটো তেজপাতা, তিনটা এলাচ মাথা ফাটিয়ে আমি অ্যাড করেছি। এখন এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি অলরেডি, এটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে হাফ চা চামচের মতো আমি চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনাদের উপর ডিপেন্ড করে কে কেমন খাবেন। তো এই মিষ্টিটা অ্যাড করে দেওয়ার পর আমি চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। জাস্ট একটু বলক আসা অবধি ওয়েট করব, এছাড়া আর কিছুই নয়। দুধটা কিন্তু বারবার বলছি একদমই ঘন করা যাবে না। এ পর্যায়ে দুধটা কিন্তু বলক চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার আর কিছু দরকার নেই। এখন আমি ডাইরেক্ট পিঠাগুলো দুধের মধ্যে অ্যাড করে দেব। তো একে একে আমি সবগুলো পিঠা দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে সবগুলো পিঠাগুলো অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে জাস্ট একটু উপর নিচ করে দিলেই সবগুলো পিঠা কিন্তু দুধের মধ্যে ডুবে যাবে একদমই। তো আমার একটু জায়গা হচ্ছিল না, তার জন্য আমি তার জন্য আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে পিঠাগুলো সবগুলো ডুবে যায় দুধের মধ্যে। ফাইনালি দেখুন সুন্দর করে সবগুলো অ্যাড হয়ে গেছে। আর পিঠাগুলো দুধে দেওয়ার সাথে সাথে একটু শক্ত হতে শুরু হয়েছে। এ পর্যায়ে জাস্ট একটু নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো এর মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। পিঠাগুলো দেখুন কি সুন্দর হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু দরকার নেই আর জাল করার। এটা কিন্তু ঠান্ডা হলে অটোমেটিকলি একদম খিরসার মতো হয়ে যাবে। তো এর থেকে বেশি কিন্তু জাল করতে যাবেন না, তাহলে খুবই আঠালো একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তৈরি হয়েছে। তো এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর ঠান্ডা হওয়া অবধি এটা কিন্তু রেখে দিবেন। এই পিঠাটা ঠান্ডা হলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তৈরি হয়ে গেছে। একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই সাবুদানা দিয়ে তৈরি করা এই পুলি পিঠাগুলো। তো আমি এটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, একদম মালাই মতো পড়ে গেছে। জাস্ট একটু উল্টে পাল্টে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আপনার সাবুদানা দিয়ে তৈরি এই মালাই পিঠেগুলো। আপনারা খেতে কিন্তু বাধ্য হবেন। মেহমান আসলেও, বাসায় গেস্ট আসলেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা। তো এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। উপর থেকে একটু মালাই অ্যাড করে দিচ্ছি। ডেকোরেশনের জন্য হালকা একটু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। আর বাদাম কুচিটা অবশ্যই অ্যাড করবেন। এই পিঠাটার সাথে কিন্তু বাদামটা যখন মুখে খাওয়ার সাথে লাগবে তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই উপরে সুন্দর একটু ডেকোরেশনের জন্য বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। তো ফাইনালি আমার পিঠাটা রেডি হয়ে গেছে। এটা যখন নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হতে, তখন কিন্তু খেতে আরও মজা লাগবে। এমনি গরম অবস্থাতে দুই একটা কিন্তু খাওয়া হয়ে গেছে আমার অলরেডি। আমার বাসায় খুব পছন্দ করে এই পিঠাটা। শীত আসলে অবশ্যই আমি তাদের বানিয়ে সার্ভ করি। আপনারাও ট্রাই করতে পারেন। এই সাবুদানা দিয়ে তৈরি এই দুধকুলি পিঠাটা কিন্তু নর্মাল পিঠার থেকে দারুণ স্বাদ হয়। আমি কিন্তু এটা একবার ট্রাই করে বলছি না, আমার এক্সপিরিয়েন্সের সাথে বলছি। এটা খুবই মজাদার একটা পিঠার রেসিপি, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই একবার জানাবেন।
আর কে কে এ ধরনের পিঠাটা খেয়েছেন সেটাও জানাবেন। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বলবেন সাবুদানার পিঠা কেমন হতে পারে, শক্ত বা এ ধরনের, তেমন কিছুই নয়। এটা এত সুস্বাদু সফট একটা পিঠা, মুখে দিলেই কিন্তু বুঝতে পারবেন কেমন হয়। ভেতর থেকে কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। তো ফাইনালি কেমন লাগলো আমার পিঠা রেসিপিটা সবাই জানাবেন। তো নতুন নতুন রেসিপি পেতে সবাই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।